মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম সেট দিয়ে দেবো আজকে, চল্লিশ বছর গ্যারান্টি, সম্পূর্ণ এমডিএফ, পাটখড়ি দিয়ে মাল বানার দিন শেষ।
জি
কি দিব আর কি না দিব ভিউয়ার্সদের, মানে আজকে মানে ঈদের অফার, মানে আজকে বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব, মানে যা কিনলে আর কি মাথা নষ্ট করা অফার আজকে। আজকের অফারটা থাকবে মাথা নষ্ট করা।
রেজাউল ভাই, হয়েছে কি হয়েছে কি ভাই?
আর আপনি জানেন না, মানে রমজান মাস সারা বছর তো একটা মানে বেচা কিনা করি, রোজার মাসে তো একটা ডিসকাউন্ট দেওয়া দরকার নাকি?
জি জি অবশ্যই দরকার, অবশ্যই দরকার।
অবশ্যই সেটা মান ভালো, কোয়ালিটি ভালো, জিনিস ভালো, তাহলে না ডিসকাউন্ট, মানে একটা আন্দাজে একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ফ্রি দিয়ে দিলাম, এটা হবে?
জি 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 না তাহলে তো হবে না, ভালো মানের প্রোডাক্ট।
কোয়ালিটি অনুযায়ী ডিসকাউন্ট দিয়ে দেবো।
জি কি দিবেন?
আজকে কি দেবো তাই জানেন? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম সেট দিয়ে দেবো আজকে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকায় লাক্সারিয়াস বেডরুম সেট।
হ্যাঁ, লাক্সারি বেডরুম সেট দিব আর কি।
ইনশাল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা। যাদের ছোটো ফ্যামিলি, ছোটো সংসার, নতুন সংসার শুরু করছেন, তাদের জন্য একদম মানে কি বলবো আজকে মাথা নষ্ট করা অফার আর কি, একদম দেখে মাথা নষ্ট করা।
জি তারা একদম আত্মীয় স্বজন এসে দেখলে মনে করবে যে লাখের উপরের ফার্নিচার, আমি শিওর।
হ্যাঁ, লাখের লাখ টাকার ফার্নিচার আজকে দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা আছি।
দেখবেন কি কি দেখবেন আজকে পঁয়ষট্টি হাজার টাকা।
জি না ভাই, একটু তার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নিতে চাই।
হ্যাঁ, আচ্ছা, আমাদের শোরুমে আসার ঠিকানাটা দেখাই, তো আসেন এদিকে, এদিকে দেখাই দিতেছি আমি আজকে।
জি জি জি
এই যে দেখেন আপনি, এই যে আমাদের শোরুমে আসার ঠিকানা, এটা উত্তর আজমপুর আসতে হবে।
চালাবন Toha Furniture. জি
উত্তর আজমপুর থেকে মাজার রোড, এটা হলো মাজার রোড, চালাবন চৈতিকার মাঝে এখানে আমাদের Toha Furniture.
জি
যে তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বারে আমাদের সবসময় খোলা থাকে।
জি
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
জি
এবং নিজস্ব যে পেজটি আছে নিউ মডার্ন ফার্নিচার পেজটি, এই পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর কি।
জি জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ,
তো ভিউয়ার্স আমরা আজকে দেখাবো দুই দুইটা বেডরুম সেট Eid Offer এ, ধামাকা অফার।
দুই দুইটা বেডরুম সেট দেখাবো। হ্যাঁ, Eid Offer এ দোনোটাতে অফার থাকবে, ধামাকা অফার, ঈদের পরে কিন্তু পাবেন না।
জি জি ওকে, প্রথমে কোন বেডরুম সেটটা দেখাচ্ছি?
জি, এই যে এটা দেখা যায় আজকে পঁয়ষট্টি হাজার টাকা, পরে যাই একটু নাকি ওটা দিব, যেটা কথা দিচ্ছি ওটা দিব ইনশাল্লাহ।
জি জি ওকে ওকে জি থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সম্পূর্ণ বুঝবেন না, বুঝতে পারবেন না।
কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে তো, আপনি ভিডিওটা সম্পূর্ণ না দেখে বলবেন না, ফোন দিবেন না, কিন্তু ফোন দেওয়ার আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
Right, thank you.
জি আপনাকে জি এটা থাকতেছে একটা ছয় ফিট সাত ফিট খাট,
এই বেডরুম এই বেডরুম সেটটা কি কি থাকছে ভাই? ছয় ফিট সাত ফিট চমৎকার একটি খাট,
খাটের সঙ্গে একটি ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, এবং থাকতেছে একটি সাইড বক্স দুই ডয়ারের, থাকতেছে একটি ওয়ার্ড্রোব, একটি থাকতেছে সুকেস, একটি থাকতেছে তিন পাল্লার আলমারি, একটা থাকতেছে অসাধারণ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি একটি সাইড বক্স, ওয়ারড্রোব থাকতেছে, শোকেস, আলমারি। ভাই রে ভাই, মাথা নষ্ট করা একটা ভ্যানিটি।
মাথা নষ্ট মানে পাগল করা ডিজাইন আজকে দিয়ে দেবো আর কি।
জি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন ভাই?
এটা সম্পূর্ণ Malaysian M D F furniture, guarantee মানে চল্লিশ বছর গ্যারান্টি।
Guarantee warranty একদম টোটাল এমডিএফ ভাই, কোনো ভেজাল নাই,
হ্যাঁ, টোটাল মানে কি, এই যে এমডিএফ যদি না হয় তাহলে ফুল টাকা রিটার্ন দিব আমি আর কি।
একদম ফুল এমডিএফ, কোথাও কোনো বাংলা বোর্ড নাই তো, কোনো বাংলা বোর্ড নাই।
হ্যাঁ, ফুল এমডিএফ, একদম এমডিএফ, এখানে কোনো ভেজাল নাই। এই যে ভেজাল জিনিস ভাই, এই যে ভেজাল উডটেক্স, ঠিক আছে, এই যে হলো পাটখড়ি, এই দেখেন উডটেক্স, এই দেখেন, দেখছেন, এই দেখেন এটা কি, এটা এটা পাটখড়ি, পাটখড়ি দিয়ে মাল বানার দিন শেষ।
জি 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 জি
এটা কিন্তু আজীবন গ্যারান্টি, এটা নষ্ট হবে না, গুনে পোকে ধরবে না আর কি।
জি মাশাআল্লাহ, চমৎকার।
জি, আমরা কিন্তু এই পাটখড়ি দিয়ে মাল বানাই না আর কি, চ্যালেঞ্জ।
জি খুবই সুন্দর, একদম ভালো মানের ফার্নিচার যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এই বেডরুম সেটগুলা।
যেটা পঁয়ষট্টি হাজার টাকা সেটাও কিন্তু এই ম্যাটেরিয়ালে।
হ্যাঁ, সেটাও কিন্তু সব এমডিএফ, ফুল এমডিএফ আর কি।
এগুলো গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
গ্যারান্টি, গুণের গ্যারান্টি চল্লিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর, মানে ভালো মানের ভালো কোয়ালিটি।
জি, দশ বছর। ওকে, ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, এটা হলো আপনার দেখে শুনে ফার্নিচারটা কিনবেন।
ওকে, এই বেডরুম সেটের ডিটেলস যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
জি
ভাই রে ভাই, কাজ দেখেন, দেখেন কাজটা দেখেন, দেখেন কালার ফিনিশিং
জি, খাটটা দিয়ে শুরু করি ভাই। দেখ খাটটা মাথা তো নষ্ট করা, পুরো পাগল করা ডিজাইন আর কি। দেখেন এই বেলভেটটা কিন্তু, এই যে বেলভেটের কালার আছে আমাদের, এই যে যে কালারটা পাঁচ নাম্বার কালার, কালার দিয়ে এটা দেওয়া হয়েছে, যে কালার চাবেন সেই কালারে কিন্তু দেওয়া যাবে আর কি।
জি করে দেওয়া যাবে। দেখেন জি,
এটা কিন্তু হেড বক্স করা আছে এখানে মাথা সাইডে, এবং গাড়িটা কিন্তু তিন ইঞ্চি মোটা, এবং পিছন সাইডটা দেখেন ফিনিশিং করা আর কি, গ্লাস দেওয়া আছে, ফিনিশিং করা আছে আর কি।
তিন ইঞ্চি ওটা। এই যে দেখেন পেছনেও কিন্তু ফিনিশিং করা রয়েছে, খুবই সুন্দরভাবে করা রয়েছে এবং অ্যাক্রিলিক শিটের কাজ করা, রাইট?
জি হ্যাঁ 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 জি
এগুলা কিন্তু অ্যাক্রিলিক শিটের সুন্দর কাজ করা রয়েছে। এইখানে দেখেন জালি নকশার পেছনে কিন্তু গ্লাস করা, চমৎকার।
জি
চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো ভাই।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে আর কি।
এবং এই খাটগুলোতে কিন্তু হেড বক্স করা আছে। দেখেন এই খাটে মোবাইল, মানি ব্যাগ সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ, হেড বক্স করা আছে আর কি। জি জি সেম ডিজাইন।
Head side leg side same design, এক অ্যাকুরেট সেম ডিজাইন হবে। এর পাশাপাশি রয়েছে একটি একটি সাইড বক্স রয়েছে, দেখেন ভিউয়ার্স।
একটি দুই ডয়ারের একটি সাইড বক্স, এই যে সাইড বক্সের ডয়ার আছে, সাইড বক্সের ডয়ার, এই যে এখানে মাথার সাইডেও ডিজাইন আছে, দেখে শুনে ইয়ে করতে পারবেন নাকি।
জি, এই যে দেখেন খুব সুন্দর সাইড বক্স, জি চমৎকার সেম ডিজাইনটা করা রয়েছে।
জি সেম ডিজাইন করা আছে।
এরপরে রয়েছে একটি ওয়ারড্রোব রয়েছে, দেখেন কত সুন্দর।
একটি ওয়ার্ডরোব আছে, মানে কি বলবো আর কি, মাথা নষ্ট করা ওয়ার্ডরোব। আপনি যে দেখবেন আবার এই যে আমরা ইয়াতে দেই কি, এই দেখেন আপনি একটা জিনিস আমি দেখা দিই আপনার, এটা সলিড না, এটা খালি লাফাইবেন কোনো কিছু সমস্যা হবে না, আপনি কাপড় চোপড় যত রাখেন না কেন ভারী জিনিস, কোনো সমস্যা হবে না আর কি।
জি, এই দেখেন একদম সলিড এমডিএফ। জি, কিচ্ছু হবে না, জি কিচ্ছু হবে না, একদম খুবই সুন্দর।
ঠিক আছে,
বাহ, এটা কিন্তু জি
এখানে হলো চারটা ডয়ার, এবার শেষে পাল্লা, আবার একটা ডয়ার আছে ভিতরে আর কি।
জি ওকে, চেন কবজা দেওয়া আছে।
ঠিক আছে, চেন কবজা দেওয়া আছে।
জি,
এটা হলো পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ডরোবটা আর কি।
চার ফিট বাই পাঁচ ফিট বেসমেন্টে,
জি, যেটা হলো মেহগনি কাঠ দেওয়া আছে আর কি, মেহগনি কাঠ দেওয়া আছে আর কি।
বেসমেন্টে মেহগনি কাঠ দেওয়া রয়েছে। ওকে, এরপরে
এরপরে আছে একটা তিন পাল্লা একটি সেম ডিজাইনের সুকেস, ওয়াল সুকেস যেটাকে বলে সেটা আর কি।
তিন ওয়াল শোকেস দেখেন খুব সুন্দর।
এবং কানিগুলা ইয়াগুলো সবগুলো ডিজাইন করা আছে, ইউনিক ডিজাইন করে দেওয়া আছে, জালি ডিজাইন।
জি জি
ভিতরে আবার আমি বলি আপনার তিনটা তাক চারটা খোপ আছে, একটা দুইটা তিনটা চারটা, এবং ভিতরে ফিনিশিং বাইরের ফিনিশিং কিন্তু same finishing same colour আর কি।
জি জি same finishing করা, দেখেন খুব সুন্দর চমৎকার।
ঠিক আছে, জি এটা আছে এদিকে পাঁচ ফিট, এদিকে আছে সাড়ে ছয় ফিট হাইট।
ওকে, এই যে জি
এটা উপরটা আলাদা, নিচেরটা আলাদা, মাঝখানে আছে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
দুইটা ড্রয়ার আছে, দুইটা পাল্লা আছে, ভেতরে বাইরে সেম ফিনিশিং করা, খুব সুন্দর।
জি সেম ফিনিশিং আছে। তিন পাল্লা একটি অসাধারণ একটি তিন পাল্লা আলমারি, মানে কি করব মাথা নষ্ট করা একটি আলমারি আর কি।
তিন পাল্লার একটি সুন্দর আলমারি। ভাই রে ভাই, ডিজাইনগুলো দেখেন,
ডিজাইনটা ফিনিশিংটা আর অস্থির করা আর কি। ঠিক আছে, এবং কাঠের ডিজাইনগুলো আর কি আপনার অসাধারণ ইউনিকভাবে করা আর কি।
এই যে দেখেন ফিনিশিং দেখেন, কালার দেখেন খুব সুন্দর। দেখেন এই যে জালি নকশা করা, ভিতরে গ্লাস,
জি, এই জন্যই বলি আপনারা ফার্নিচার কেনার আগে চলে আসুন শোরুমে, চলে এসে ভিজিট করে দেখে শুনে কিনুন আর কি।
দেখে শুনে বুঝে কিনতে পারবেন যে দেখেন কত সুন্দর কালার।
জি
আসলে এগুলা না আসলে না দেখলে বুঝবেন না, আপনারা আসবেন দেখবেন যাচাই করে নিতে পারবেন।
নয় আর কি। জি, এই যে এখানে দেখেন সলিডের উপরে, সলিডের উপরে গ্লাস, ঠিক আছে।
সলিডের উপরে গ্লাসটা ভাই, একদম সলিডের উপরে দেখেন গ্লাসটা বসানো, ভেতরেও দেখেন সুন্দর ফিনিশিং করা।
জি, এখানে ডয়ার আছে, কোড হ্যাঙ্গার আছে।
জি খুবই সুন্দর।
চমৎকার।
এপাশে যে কোট করে ইয়া তাক তাক আছে, আপনারা চাইলে আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারবেন আর কি।
জি ওকে, এটা তিন পাল্লার একটা আলমারি, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট কানির সহ।
আলমারি পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট হাইট। জি, মা বোনদের জন্য আছে অসাধারণ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, এবং এখানে কিন্তু এই যে লাইট করা আছে, তিনটা কালারে লাইট জ্বলবে এবং ভ্যানিটিতে লাইট চলবে আর কি, ঠিক আছে।
ওকে, এরপরে দেখেন ভিউয়ার, জি খুব সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
এবং বক্স আছে মেকআপ রাখার জন্য, বক্স করা আছে, যে ড্রয়ার আছে, একটু টুল আছে বসার জন্য, ভ্যানিটি ড্রেসিং টেবিল আর কি।
গ্যালারি করে দেওয়া আছে, খুব সুন্দর। জি এখানে কিন্তু অ্যাক্রিলিক শিটের সুন্দর কাজ করা রয়েছে।
জি
তো এই হচ্ছে টোটাল বেডরুম সেট।
জি
এই বেডরুম সেটের ভাই প্রাইসে চলে আসবো, ঈদ ধামাকা প্রাইস চাই।
জি
এখন সবার আগে জানতে চাই এটার সাথে কোনো কিছু ফ্রি আছে কিনা?
না, এটার সাথে আসলে ফ্রি, আমি যেটা একটা কথা বললাম, যদি আমরা উডটেক্স দিয়ে দিই তাহলে কিন্তু ফ্রি ডেলিভারি দেওয়া সম্ভব হয় আর কি।
জি জি
যদি ভালো জিনিস দিতেছি তাহলে আমরা এখানে ফ্রি কোনো কিছুই করতে পারতেছি না, কারণ আমরা দামটা কমায় রাখতেছি।
জি জি
কারণ আপনার দাম বাড়ায় রাখি ফ্রি, এটা ফ্রি দিলাম ওটা ফ্রি দিলাম, এটা তো কোনো লাভ নেই আর কি, ঠিক আছে।
জি রাইট ট্রু।
আপনারা দেখবেন আপনার ফার্নিচারটা কোয়ালিটিপূর্ণ আছে কিনা, মান ভালো আছে কিনা।
জি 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 তা তো অবশ্যই।
আমার দুইটা টাকা তো ইনকাম করার দরকার আছে আর কি। আমার নিজস্ব কারখানা, নিজস্ব কাজ তৈরি, কারখানার ভিডিও তো আপনাকে দেখাই দিলাম আর কি, ভিডিওতে দেখতেছেন আপনারা নিজস্ব কারখানা আমাদের।
জি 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 জি
তাহলে আমরা কিন্তু আসলে বর্তমান কি চাইতেছি, মান ভালো, কোয়ালিটি ভালো করে আমরা প্রতিষ্ঠানটা টিকে রাখতে চাইতেছি।
জি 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 রাইট।
কারণ আমাদের এটা আজকের প্রতিষ্ঠান, দীর্ঘদিন অনেক দিনের সাথে ব্যবসা করে আসতেছি, আপনারা যারা দেখতেছেন আর কি।
জি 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 জি
জি, তাহলে এটার দামটা আসলে আমি ওই রকম বাড়াবো না।
জি
এটার প্রাইস ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট যেটা দেওয়া আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া আছে, এক লক্ষ দশ হাজার টাকা বরাবর।
জি ডিসকাউন্ট দিয়ে জি এক লক্ষ দশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার ফুল এমডিএফ এ তৈরি, কোনো প্রকার কোনো ভেজাল নাই, চমৎকার এই বেডরুম সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র চালাবন তোহা ফার্নিচারে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কত টাকা অ্যাডভান্স দেন আপনারা?
ভাই মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি ইয়ে করতে পারবেন।
জি
এই যে আমাদের যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে নিতে পারবেন।
জি
যদি প্রোডাক্ট রেডি থাকে তাহলে সাথে সাথে নিলেন, না থাকলে আপনি এক সপ্তাহ দশ দিন সময় দিতে হবে, সেক্ষেত্রে আমরা সময় নিয়ে দেবো। এটা আছে সাদা কালার আছে, আপনি চাইলে গোল্ড শ্যাম্পিন কালার নেবেন, গোল্ডেন কালার নেবেন।
ইনশাল্লাহ।
আমাদের কাছে কালার কিন্তু কয়েকটা কালার আছে, আপনার চাইলে যে কোনো কালার নিতে পারবেন, কাঠ কালারও নিতে পারবেন।
ওকে অসম।
আরেকটা কথা ভাই, ওই যে আমি যে বলছি পঁয়ষট্টি হাজার টাকা, আপনার কি মনে আছে?
জি পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ অবশ্যই, যে কথা যে কাজ দিতে হবে।
আচ্ছা, আর ভিউয়ার্সরা ভুলে যেতে পারে, বলে পঁয়ষট্টি হাজার টাকা কই দেখাইলেন একটা, কইলেন একটা, সেটা কিন্তু না ভাই।
জি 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 এই যে ভাই রে ভাই, এইটা তো প্রথমে যেটা দেখাচ্ছি তার চেয়ে ভালো ভাই লাগছে খাটটা আমার কাছে দেখেন।
আপনি আসলে দেখেন সামনেই আছে তো ভাই, দেখছেন ভাই কি বলছি আমি আপনাকে বলছি অসাধারণ, মানে কি বলবো, আজকে লাখ টাকা ফার্নিচার দিতেছি আমি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
জি পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স দেখেন খাটটা দেখেন, এসএস এর কাজ করা, তাই না ভাই?
জি জি, এসএস এর কাজ করা।
এসএস এর কাজ করা দেখেন, গোল্ডেন এসএস, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, পুরাটাই সলিড ফোমের উপর কাজ করা।
জি,
এই যে চাইলে ভেলভেটের কালারটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনার কাস্টমার করে নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারেন, রুমের কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
জি জি ওইটা হচ্ছে হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড।
লেগ সাইড, জি জি,
দেখেন হেড সাইড লেগ সাইড খুব সুন্দর করে ডিজাইন করা। এই হচ্ছে খাট, খাটের পাশাপাশি রয়েছে একটা চমৎকার দুই ডয়ারের সাইড বক্স রয়েছে।
খাটের সাথে আছে একটি সাইড বক্স, দুই ডয়ারের একটি সাইড বক্স, একটি আছে, ওটা পরে দেখাই ভাই, ভাই ওটা ওটা মা বোনদের জন্য ওটা পরে দেখাই।
জি জি,
একটা আলমারি দেখেন, আর দেখেন না আপনি দেখেন না কত সুন্দর লাগতেছে ভাই, দুই ভাই কি সুন্দর লাগতেছে, খারাপ লাগতেছে ভাই বলতে পারবে কেউ?
আরে ভাই রে ভাই, একদম ফুল ভিউ। পা না, খুব সুন্দর লাগছে, পা পা থেকে মাথা পর্যন্ত।
মানে অসাধারণ। আরো কি দেখেন, এই দেখেন জাদুর বাক্স, ঠিক আছে, মানে কি আছে কি নাই সবই আছে, ফিনিশিং মানে অসাধারণ ফিনিশিং।
ও মাশাআল্লাহ, ফিনিশিং দেখেন। জি, ফিনিশিং গুলা দেখেন, কালার গুলা দেখেন। জি,
আবার কি ভাই এই দেখেন, দেখছেন মানে ম্যাগনেট লেগে গেছে, অটো লেগে গেছে, আপনি ভুলে ধাক্কা দেন নাই, লেগে গেছে আর কি, বুঝছেন কত সুন্দর।
ম্যাগনেট করা আছে। জি জি, খুব সুন্দর।
এটা দুই পাল্লা আলমারি, এই যে এদিকে আছে সাড়ে তিন ফিট, এদিকে আছে সাড়ে ছয় ফিট, এবং এটাও কিন্তু এসএস এর কাজ করা আর কি।
জি জি, এসএস এর কাজ করা দেখেন কত সুন্দর এসএস এর কাজ করা, এবং এসএসটা কিন্তু রাউন্ড করে দিয়ে কাজ করা, মানে মোড়ানো।
জি,
দেখেন এটা কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরি বেডরুম সেটের কাজ।
আপনারা বলে দেয় একটা, সাদা যদি পছন্দ না হয় এই কালারটা পছন্দ হইব, এই কালারই দিব আর কি।
জি, এই কালারে দিবেন, সেই কালারে করে দেওয়া হবে।
হ্যাঁ, যে কালার চাবেন সেই কালারই দিতে পারবো।
ওকে, মাশাআল্লাহ, চমৎকার।
জি
এই হচ্ছে আলমারিটা।
জি, আসল আকর্ষণীয় যেটা মা বোনদের জন্য মানে বিশাল একটা জিনিস, মানে কি বলবো মাথা নষ্ট করা, এই যে সেই ভাই ভ্যানিটি, একটা ভ্যানিটি কিনতে গেলে আপনাকে তিরিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে।
এরপরে এই আলমারি, জি জি জি, ভাই রে ভাই, রাইট, একটা বড় বড় শোরুমে তিরিশ হাজার টাকার উপরেও লাগানো থাকে।
এটা কিন্তু লাইটিং করা আছে, এই যে লাইটিং করা আছে, এটা লাইট জ্বলবে।
জি
মা বোনদের জন্য বক্স করা আছে, এখানে দেখেন কসমেটিক্সের বক্স করা আছে আর কি, গ্যালারি করা আছে, যে বসার জন্য আবার টুল আছে আর কি।
জি, গ্যালারি করা আছে দেখেন, টুল দেয়া আছে দেখেন,
ডয়ার আছে কয়টা ভাই? ষাটটা ডয়ার আছে, ঠিক আছে।
সাতটা ডয়ার আছে।
ডয়ারগুলো দেখছেন কি ডয়ারগুলা, হ্যাঁ ঠিক আছে, মানে অসাধারণ আর কি ভ্যানিটিটা আর কি, ঠিক আছে।
চমৎকার একটা ভ্যারাইটি। ও খুব সুন্দর, ভেতরে বাইরে সবগুলা ফিনিশিং করা এবং দারুণ একটা vanity dressing table with light থাকবে কিন্তু এই গ্লাসের নিচে কিন্তু এই লাইটগুলো আছে, লাইট আছে, আপনারা জাস্ট সুইচ দিবেন, লাইট জ্বলবে ইনশাল্লাহ।
হ্যাঁ, লাইট আছে, লাইট জ্বলবে আর কি। জি,
খুবই সুন্দর, প্লাগ ইন করলেই লাইট জ্বলে যাবে। তো এই হচ্ছে টোটাল বেডরুম সেট। এটার সাথে ম্যাট্রেস থাকবে কি?
কোনটা এটা?
জি
হ্যাঁ, আমি প্রথমে সবসময় সব ভিডিওতে বলি, আসলে ম্যাট্রেস আমরা যে সেটাই কেন বেশি না কেন ম্যাট্রেস অবশ্যই আমি দেবো আর কি।
জি জি, ম্যাট্রেস অবশ্যই দেবেন।
এটা তোহা ফার্নিচারের তরফ থেকে এটা ম্যাট্রেস থাকবেই।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি, এবং ম্যাট্রেস ভালো মানের এবং ভাঁজ করে নিতে পারবেন, পি ফোমের ম্যাট্রেস।
জি জি, ফ্রি ফোন ম্যাট্রেস, ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ,
তো চমৎকার এই বেডরুম সেটের প্রাইস নিচ্ছেন
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে।
ভিউয়ার্স, অবিশ্বাস্য হইলেও সত্য, এসএস এর কাজ করা দারুণ লাক্সারিয়াস একটা বেডরুম সেট। পার্সোনালি যারা একদম নিউ কাপল,
আপনি খাটের দামে সেট পেয়ে যাইতেছেন,
জি যারা নিউ কাপল আছেন তারা কিন্তু এই বেডরুম সেট নিতে পারেন, এবং যারা আসলে অনেক দিনও বসবাস করছেন তারাও নিতে পারেন।
ঠিক আছে।
কারণ হচ্ছে এখনকার বাসাগুলো খুব বেশি বড় না, কিন্তু আমরা জানি রুমগুলো খুব বেশি বড় না।
জি
তো এই ফার্নিচারগুলো যখন আপনি সেট আপ করবেন আপনার বেডরুমে, বেডরুমটা কিন্তু একদম পুরা সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, দারুণ একটা লুক পাবেন।
জি, আমরা কিন্তু মাল কিনে এনে কাজ করি না, এই যে আমাদের এখানে কাজ কিন্তু রানিং চলতেই আছে, কাজ করতেই আছে আর কি।
দেখেন রানিং কাজ চলছে, এমন না যে এই যে দেখেন ভাইয়াদের ফ্যাক্টরি ওই পাশে, আমরা আর এরা অন্যান্য ফ্যাক্টরি এইসব জায়গাতে কাজ চলছে, কাজ কিন্তু চলে, কাজ চলতেছে।
এই যে কাজ করতে আছি আর কি, এক পলক খালি দেখা যায় একবারে আর কি শোরুমে। এই যে এই পাশে কাজ চলতেই আছে আর কি, ঠিক আছে, অর্ডারি মাল চলতেছে আর কি, ঠিক আছে।
ওকে, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন চালাবন তোহা ফার্নিচারে। ঠিকানাটা ভাই বলে দিয়েছে।
জি, আবারও বলে দিতেছি, চালাবন Toha Furniture, উত্তর আজমপুর মাজার রোড, চৈতি গার্মেন্টসের পাশে।
তারপর আরেক,
নিচে যে ইয়ে আছে নিউ মডার্ন ফার্নিচার পেজটি, এই পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। যারা বেডরুম সেট কিনবে কত টাকা অ্যাডভান্স করতে হবে? আরেকবার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে খুব অনেক প্রবাসী ভাইরা টেনশন করে যে টাকা পয়সা।
মাত্র পাঁচ হাজার টাকা ভাই, হ্যাঁ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। টেনশন করে আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, অথবা আমার শোরুম দিয়ে ভিজিট দেখবেন, দেখে ফার্নিচার তারপর নেবেন, অথবা আপনারা সরাসরি লোক পাঠায় দিবেন আর কি।
জি, সবচাইতে ভালো লোক পাঠায় দিবেন, এসে দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
জি, লোক পাঠায় দিলে সুবিধা আর কি, কারণ আসলে অনেক জায়গায় প্রতারিত হয় বর্তমান, মানে আমার ফার্নিচারের পিকচার আর এখানে দিয়ে নাম্বার দিয়ে মানে একটা প্রতারিত শুরু করে দেয়, ঠিক আছে।
জি, এক লক্ষ দশ হাজার টাকার দাম চোদ্দ হাজার টাকা দিয়ে অ্যাডভান্স নিয়ে নিব।
হ্যাঁ, নিয়ে নিয়ে আর কি।
অতএব ভিউয়ার্স, আপনারা প্রতারণার শিকার যদি না হতে চান ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে জি না ভিডিও কল দিয়ে আপনারা অবশ্যই রেজাউল ভাইকে দেখবেন বা শোরুম দেখবেন, তারপরে আপনার পছন্দের পণ্যটি নিতে পারবেন।
জি, আমাদের শিহাব ভাই কিন্তু রোজা রাখছে, তার কিন্তু বয়স আসতেছে না। জি
চালাবন Toha Furniture দীর্ঘদিন সুনামের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করে আসছে এবং আপনার সুন্দর সুন্দর ফার্নিচার নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।